উপস্থিতি উপস্থিত আছেন ভারেল্লা উত্তর ইউনিয়নের সংগ্রামী চেয়ারম্যান জনাব ইস্কান্দার ভুইয়া হামিদ সহ ভারেল্লার সর্বস্তরের সর্বদলীয় নেতৃবৃন্দ, এলাকার মুরব্বিয়ান, এলাকার যুব সমাজ, সবাই আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সংগ্রামী উপস্থিতি, প্রথম বক্তব্যটা রাখছিলাম দুই হাজার এক সালে ঈদগাহ মাঠে, সাতাশ মিনিট বক্তব্য রাখছিলাম মাদকের বিরুদ্ধে, সিন্ডিকেটের বিরুদ্ধে। সাতাশ মিনিটের বক্তব্যে তিন চার বছর মাদক বন্ধ আছিল এই ভারেল্লা উত্তরে। হঠাৎ করে একটা সুন্দর পট পরিবর্তন হইল বাংলাদেশের, অহন তারা জাগিয়ে উঠলো। আমার কাছে কেমন জানি ওই যে একটা কথা মনে হয় গ্রামের ভাষায় কই আর কি, যে তার সাহসটা দেখে তো আর আমার হুঁশ নাই। আরে তুই কার বিরুদ্ধে কেস করলি? চুরিতে চুরি, আবার সিনা চুরি। মামলা করলি বিরুদ্ধে, তোর সাহসটা কত? তুই মামলা করছ এক দুই তিন, আমরা কত তুই তো আমরা আমরা দুই হাজার বারো সালে মিছিল করছিলাম।